Prince Mohammed bin Abdul Aziz আন্তর্জাতিক বিমানবন্দর বা মদিনা বিমানবন্দর হল সৌদিআরবের মদিনার একটি আঞ্চলিক বিমানবন্দর। 1950 সালে খোলা এটি অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে। মদিনা বিমানবন্দর হজ ও উমরা মৌসুমে চার্টার আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। হজ ও উমরা পালনকারীরা এই বিমানবন্দর দিয়ে ও জেদ্দা বিমানবন্দর দিয়ে সৌদিআরবে প্রবেশ করেন। এটি সৌদিআরবের চতুর্থ ব্যস্ততম বিমানবন্দর। 2018 সালে 81,44,790 জন যাত্রী পরিচালনা করে। আন্তর্জাতিক বিমানবন্দর সংস্থার তালিকায় সৌদিআরবের মদিনার প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরটি 2016 সালে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় সেরা হিসেবে স্থান করে নিয়েছে। আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের মানসম্মত সেবাদানে 5 এর মধ্যে 4.65 পয়েন্ট পায় বিমানবন্দরটি। 5 থেকে 15 মিলিয়ন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন বিশ্বের 80টি বিমানবন্দরের মধ্যে মদিনার এই বিমানবন্দরটি 11তম। বিশ্বের শীর্ষ 267টি আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে তালিকায় 38তম। মদিনার আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর মধ্যপ্রাচ্যের মধ্যে দ্বিতীয় অবস্থান সম্পর্কে বিমান মহাপরিচালক মোহাম্মদ বিন আব্দুল আল ফাদেল জানান, এর মাধ্যমে প্রমাণিত আন্তর্জাতিক মানের প্রশাসনিক ব্যবস্থা ও যাত্রীদের সর্বোচ্চ মানসম্মত সেবা সরবরাহ করা হয়।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, পৃথিবীর দিকে দিকে আজ হাহাকার, লাঞ্ছিত মানবতা, মজলুমানেরই আহাজারিতে মান বাতাসে বিষণ্ণতা, পৃথিবীর দিকে দিকে আজ হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমানেরই আহাজারিতে মান বাতাসে বিষণ্ণতা, পুনরায় দাও গো খালিদাবাদ, দূরে ফেরত ফিরে যাক আধার এই ঘোর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সবাই আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।